মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হলো তার স্বপ্ন দেখার ক্ষমতা। স্বপ্নই মানুষকে বাঁচার উদ্দেশ্য দেয়, চলার পথ দেখায় আর অসম্ভবকে সম্ভব করে তোলে। পৃথিবীর ইতিহাসে যত বড় অর্জনই হয়েছে, সবকিছু শুরু কিন্তু এক একটি স্বপ্ন থেকেই। কেউ চেয়েছিল আকাশে উড়তে, কেউ চেয়েছিল অন্ধকারে আলো জ্বালাতে, কেউ আবার চেয়েছিল নিজের অবস্থান বদলে দিতে। তারা যদি ছোট করে ভাবত, যদি মাঝ পথে হাল ছেড়ে দিত, তবে আজ পৃথিবী এত দূর এগোতো না। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER-এ। স্বপ্ন মানে শুধু রাতে ঘুমে দেখা ছবি নয়, বরং জেগে থেকে মন দিয়ে দেখা ভবিষ্যৎ। বড় স্বপ্ন দেখার অর্থ হলো নিজের সীমাবদ্ধতার বাইরে ভাবতে শেখা। যে বড় স্বপ্ন দেখে সে জানে, আজ আমি ছোট কিন্তু একদিন বড় হব। সে জানে, আজ আমার হাতে হয়তো কিছু নেই, কিন্তু একদিন এই হাত দিয়েই আমি নিজের ভাগ্য বদলাবো। বড় ভাবনা সব সময় বড় ফল নিয়ে আসে, কারণ চিন্তার পরিধি যত বিস্তৃত হবে, অর্জনের ক্ষেত্রও তত বড় হবে। কিন্তু এই স্বপ্ন পথ কখনোই সহজ নয়। বড় স্বপ্নের পেছনে লুকিয়ে থাকে অগণিত পরিশ্রম, হতাশা, ব্যর্থতা, কষ্ট আর ধৈর্যের পরীক্ষা। এখানেই মানুষ দুই ভাগে বিভক্ত হয়। একদল লড়াই চালিয়ে যায়, আরেক দল ঠিক মাঝপথে গিয়ে হাল ছেড়ে দেয়। যারা হাল ছেড়ে দেয় তাদের জন্যই অসম্ভব এই শব্দটা সত্যি হয়ে ওঠে, কারণ অসম্ভব শব্দটি আসলে দুর্বল মানসিকতারই ফল, বাস্তবতার নয়। যিনি চেষ্টা চালিয়ে যান তার জন্য অসম্ভবও একটা সময় সম্ভবের মধ্যে পড়ে যায়। একজন কৃষককে যদি বলা হয় তুমি সোনার ধান ফলাবে, সে হয়তো প্রথমে হাসবে, কিন্তু যদি সে সেই স্বপ্নে বিশ্বাস করে, নিয়মিত পরিশ্রম করে, নতুন পদ্ধতি শেখে, তাহলে একদিন সেই স্বপ্ন বাস্তবেও রূপ নিতে পারে। আলোকিত দুনিয়ার ইতিহাসে এমন উদাহরণ ভরপুর। যেমন থমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়ে অবশেষে বিদ্যুতের আলো জ্বালিয়েছিলেন। যদি তিনি প্রথম দিকেই চেষ্টা ছেড়ে দিতেন, তাহলে আজ আমরা হয়তো এখনো অন্ধকারেই বসে থাকতাম। বড় স্বপ্নের জন্য সবচেয়ে প্রয়োজন হলো বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস। নিজের ভেতরের কণ্ঠকে বিশ্বাস করতে পারলে পাহাড়ও সরানো যায়। অনেকে ভাবে আমার মতো সাধারণ মানুষ বড় কিছু করতে পারবে না, কিন্তু ইতিহাস প্রমাণ করে বড় অর্জন কখনো রাজপুত্রদের হাত দিয়ে আসেনি, বরং এসেছে সংগ্রামী মানুষের হাতে। আলবার্ট আইনস্টাইন ছিলেন স্কুলে ফেল করা ছাত্র।
জ্যাক মা চাকরির ইন্টারভিউতে ত্রিশ বার বাদ পড়েছিলেন। এপিজে আব্দুল কালাম ছিলেন দরিদ্র পরিবারের সন্তান, তবুও তারা বড় স্বপ্ন দেখেছিলেন, বড় ভেবেছিলেন, তাই সফলও হয়েছেন। বড় স্বপ্ন দেখার মানে অহংকার নয়, বরং নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার একটা সাহস। বড় ভাবনার মানুষ জানে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং ব্যর্থতা হচ্ছে নতুন ভাবে শুরু করার সংকেত। যে মানুষ স্বপ্নের পথে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, সেই প্রকৃত যোদ্ধা। জীবন তাকে যতই পরীক্ষায় ফেলে, সে প্রতিবারই আরো শক্ত হয়ে ফিরে আসে। অন্যদিকে যারা চেষ্টা ছেড়ে দেয়, তারা নিজের জীবন নিজেই বন্ধ করে দেয়। তারা ভাবে হয়তো আমার ভাগ্যে এটা নেই, কিন্তু ভাগ্য কখনো আগে থেকে লেখা থাকে না। ভাগ্য তৈরি হয় চেষ্টা দিয়ে। যতক্ষণ না কেউ নিজের স্বপ্নের জন্য লড়ছে, ততক্ষণ পর্যন্ত তার জীবন আসল অর্থে শুরুই হয় না। চেষ্টা বন্ধ মানেই জীবন থেমে যাওয়া। তাই বলা যায়, যত বড় স্বপ্ন দেখবেন তত বড় ভাবতে শিখবেন, কারণ বড় স্বপ্নই মানুষকে বড় করে তোলে। ছোট ভাবনা ছোট জায়গায় আটকে রাখে, কিন্তু বড় ভাবনা মানুষকে আকাশের দিকে টেনে নেয়। যেমন একটা পাখি যদি নিজের ডানা মেলে আকাশে ওড়ার সাহস না পায়, তবে সে কখনো জানবে না তার ডানার শক্তি কতটা। জীবন এক যুদ্ধ, আর এই যুদ্ধের অস্ত্র হলো আশা, বিশ্বাস এবং অবিরাম চেষ্টা। আপনি যদি এই তিনটি শক্তি নিজের মধ্যে রাখতে পারেন, তবে কোনো কিছুই অসম্ভব নয়। পৃথিবীতে অসম্ভব বলে আসলে কিছু নেই, আছে শুধু সেই মানুষ যে চেষ্টা বন্ধ করে দেয়। পরিশেষে বলতে চাই, স্বপ্ন দেখতে হবে, কিন্তু শুধু দেখা নয়, সেই স্বপ্নের পথে হাঁটতে হবে। পড়ে গেলে উঠে দাঁড়াতে হবে, হার না মেনে নতুন ভাবে শুরু করতে হবে। একদিন আপনি নিজেই প্রমাণ করে দেবেন অসম্ভব আসলে একটি ভুল ধারণা ছাড়া আর কিছু নয়। কারণ যারা স্বপ্ন দেখে আর চেষ্টা চালিয়ে যায়, তারা একদিন নিজের কল্পনাকেও বাস্তব করে তোলে। ভালো থাকবেন সবাই। শুধু স্বপ্ন দেখার জন্য স্বপ্ন নয়, স্বপ্নকে বাস্তব করার চেষ্টা চালাতে হবে। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।